ময়মনসিংহ ধলিয়াকান্দা গ্রামের কৃতি সন্তান বিশিষ্ট মুরব্বী জনাব মফিজউদ্দিন মেম্বার এর জানাজার নামাজ সম্পন্ন।
আপনারা দেখছেন Vision Brahmanbaria নিউজ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, Vision Brahmanbaria নিউজে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। গত তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার সকাল আটটা ত্রিশ ঘটিকার সময় জনাব মফিজউদ্দিন সাবেক মেম্বার নব্বই বছর বয়সে ওনার নিজ বাড়িতে বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনার জানাজার নামাজ গত তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ ইংরেজি বাদা আসর ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলার দলিয়াকান্দা গ্রামে ওনার নিজ বাড়ি সংলগ্ন মাঠে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। মৃত্যুকালে তিনি দুনিয়াতেই পাঁচ ছেলে ও চার মেয়ে রেখে যান। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। উক্ত জানাজায় অত্র এলাকার সর্বশ্রেণীর মুসল্লিগণ সহ স্থানীয় সর্বদলীয় সর্বস্তরের নেতাকর্মী সহ অসংখ্য আলিম উলামাগণ উপস্থিত ছিলেন। জানাজা পরিচালনা করেন হযরত মাওলানা আব্দুল হাই সাহেব। জানাজা শেষে উনাদের পারিবারিক গোরস্থানে দাফন কাজ সম্পন্ন হয়। দাফন শেষে উনার জামাতা মাওলানা আব্দুল হাই সাহেব উনার ছেলেগণ ও পারিবারিক সকল নিয়ে মৃত ব্যক্তির পরিবারের পক্ষ হতে মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেছেন।
এই দড়িকান্দা গ্রামের আমার মনে হয় সর্বোচ্চ বয়োজ্যেষ্ঠ মানুষ। সে দীর্ঘদিন সামাজিক, রাজনৈতিক বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত ছিল, মানুষের সুখে দুঃখে ছিল। আজকের এই দিনে না ফেরার দেশে চলে গেছেন। আজকে যারা আমরা আছি, শুভাকাঙ্ক্ষী, প্রতিবেশী, আত্মীয় স্বজন, মরহুমের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব। মহান আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতের সর্বোচ্চ মুকাম দান করেন, এই কথা বলে তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এবং আজকে প্রচন্ড গরমের মাঝে আপনারা যে মরহুমের জানাজায় শরীক হয়েছেন, সেই জন্য আমরা প্রতিবেশী হিসাবে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। অবানাই নাইনাল বালাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রিয় মুসল্লিয়ানে কেরাম অনেকেই উপস্থিত হয়েছেন, মাওলানা নুরুল আলম, মাওলানা মতিউর রহমান সাহেব, মাওলানা আজিজুল হক আজাদি, এছাড়া আরো অনেক গণ্যমান্য ব্যক্তি উপস্থিত হয়েছেন, কিন্তু সময়ের স্বল্পতায় আমরা তাদেরকে দিতে পারছি না দু এক কথা বলার জন্য, এজন্য আমরা দুঃখিত।
মরহুমের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
ওনার বড় ছেলে ডাক্তার জিয়াউল হক জিয়া ওনার পরিবারের পক্ষ থেকে কিছু কথা বলবেন।
আমার আব্বা জনপ্রতিনিধি ছিলেন, আপনারা সবাই জানেন। দরবার বিচার আচার করতেন, এলাকায় অনেক একটু ভুল ত্রুটি করলে সময় ক্ষমা করে দৃষ্টিতে দেখবেন। আর আমার আব্বার কাছে যারা টাকা পয়সা পাবেন, লেনদেন পাবেন, আমাকে বলবেন, আমি এটা পরিশোধ করে দেওয়ার চেষ্টা করবো। এই বলে আমি বাবার কাছে সবার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি, সবাই ক্ষমা করে দিবেন বাবাকে।
এটাই ওনার পরিবারের পক্ষ থেকে বলা হলো। আপনারা জানেন উনি জনপ্রতিনিধি ছিলেন, বিভিন্নভাবে সামাজিকভাবে সমাজের মানুষের সাথে জড়িত ছিলেন। এই হিসাবে লেনদেন ইত্যাদি বিষয় যদি থাকে তাহলে ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আমরা ইনশাল্লাহ এর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি কারো লেনদেন বাকি থাকে। তো এখন সময় নেই, আমরা কাতার সোজা করি।
মোহাম্মদ নাজমুল হাসানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে desk report, Vision Brahmanbaria T V news.